থাইল্যান্ডের আন্দামান সাগরের বুকে ভাসমান এক রহস্যময় গ্রাম পানি আইল্যান্ড। প্রায় দুশো বছরের পুরনো এই জেলেপল্লী মূলত প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। এখানকার শতভাগ মানুষই মুসলিম, আর সে কারণে এই জায়গাটি মুসলিম আইল্যান্ড নামেও পরিচিত। যদিও এই দ্বীপের মানুষের প্রধান পেশা মাছ ধরা, তবে ভৌগোলিক অবস্থান ও ভিন্নধর্মী জীবনযাপন মিলেই পানি আইল্যান্ডকে করেছে পর্যটকদের জন্য এক অনন্য আকর্ষণ। সেই আকর্ষণের জন্যই আমাদের এবারের ছুটে চলা মুসলিম আইল্যান্ডের দিকে। যারা আগের পর্বটি দেখেছেন তারা ইতোমধ্যে জানেন যে আজকে আমরা একটি প্যাকেজ ট্যুরে ছয়টি আইল্যান্ড ঘুরছি। এর মধ্যে প্রথম চারটির অভিজ্ঞতা আগের এপিসোডে শেয়ার করেছি, আর এবার আমরা যাচ্ছি James বন্ড আইল্যান্ড থেকে সরাসরি বাকি দুটো আইল্যান্ডের দিকে। যাই হোক, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আজকের পঞ্চম আইল্যান্ডে।
তো এটা হচ্ছে মুসলিম আইল্যান্ড, সাগরের মাঝখানের একটা দ্বীপ যেখানে শুধুমাত্র মুসলমান ধর্মাবলম্বী মানুষের বসবাস।
এখানে আমাদের লাঞ্চ এবং ঘোরাঘুরির জন্য বরাদ্দ হচ্ছে এক ঘন্টা তিরিশ মিনিটের মতো। সো দ্রুত লাঞ্চ শেষ করে এই পুরো আইল্যান্ডটা ঘুরে দেখার চেষ্টা করব।
Stay here around one hour. Our lunch including already.
এই দ্বীপের কাছে আসতে মনে হচ্ছে ভুল করে আমরা চাইনার কোনো একটা জায়গায় চলে এসেছি। ভবনগুলো এমনভাবে নির্মাণ করা হয়েছে পুরো চাইনিজ একটা ফিল পাওয়া যায়। তবে এই ভবনগুলোর নিচ দিয়ে বয়ে চলেছে আন্দামান সাগরের বুকে বয়ে চলা পানির ঢেউ, এবং এই ভবনগুলোর লাল ও সোনালী রঙের সংমিশ্রণ ইসলামিক ও থাই সাংস্কৃতিক ঐতিহ্যের এক চমৎকার মেলবন্ধন তুলে ধরে। মূলত এই মুসলিম আইল্যান্ডের কমিউনিটি কমপ্লেক্স এবং প্রধান প্রধান রেস্টুরেন্টগুলো এখানে অবস্থিত। এখানে প্রত্যেকটা রেস্টুরেন্টেই হালাল খাবার পরিবেশন করা হয়। আর আমাদের আজকের প্যাকেজের সাথে যে লাঞ্চ ইনক্লুডেড আছে তা এখানকার নিউ ফার্ন পার্ল রেস্টুরেন্টে সম্পন্ন করব, যা বোট থেকে নামার সময় আমাদের গাইড আমাদেরকে জানিয়ে দিয়েছিলেন।
তো আমি আমাদের গাইডকে জিজ্ঞেস করেছিলাম এখানে শুধু মুসলমানদের বসবাস কেন? তো উনি যেটা বললেন, ফার্স্টে একটা মুসলমান ব্যক্তি এখানে মাছ ধরতে এসে বসবাস শুরু করেন এবং তারপর এখানে আরও একজন দুজন করে আসতে আসতে মুসলমান পুরুষরা মুসলমান নারীদের বিবাহ করেন এবং বসবাস শুরু করার মাধ্যমে এখানে আস্তে আস্তে বংশ বিস্তার করতে থাকে।
And then they have baby, baby, and and Muslim. We almost like we married with Muslim.
Yes.
Yes, that's why here only Muslim.
Oh, got it. Got it.
But now they they got Thai nationality.
Okay, thank you so much. So যেহেতু শুরুতে এখানে মুসলমানদের বসবাস ছিল, আর সেই কারণে এই দ্বীপটার নিয়ন্ত্রণ ছিল পুরোপুরি মুসলমানদের উপরে, যার কারণে এই দ্বীপটার নাম মুসলিম আইল্যান্ড। এবং এখানে অন্য কোনো ধর্মাবলম্বী লোকরা ইচ্ছা করেই থাকে না বা বসবাস করে না। তবে সাধারণত অনেক ফিশারম্যান আছেন যারা মাছ ধরা শেষে এখানে টেম্পোরারি থাকেন বা চলে যান। আর এই দ্বীপে যে মুসলিমরা বসবাস করেন সেখানে একুশশো মানুষ বসবাস করেন। সো এই দ্বীপে একুশশো মুসলমানদের বসবাস।
যাই হোক, প্রচণ্ড ক্ষুধা লেগেছে, দেখা যাক লাঞ্চে কি কি দিয়েছে। আগে লাঞ্চটা সেরে ফেলি, তারপর পুরো এই আইল্যান্ডটা ঘুরে দেখা যাবে।
ও সালাদ আইটেম, ফ্যান্টাস্টিক। সালাদই তো বেশি করে খেতে হবে। বেগুনের সবজিটা কিন্তু বেশ ভালো লাগছে। হুম, নেননি আপনি বেগুনের সবজি? যা যা খাচ্ছি পাঁচ হাজার টাকা তো হইতো কিনা সন্দেহ আছে পকেট হইলে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে সব ধরনের সালাদ আছে রে ভাই এখানে, শসা, টমেটো, গাজর, ও লেবুটা মিস করলাম না। আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ করলাম। মোটামুটি অনেক ধরনের খাবার ছিল, তবে সব থেকে মজা লেগেছে যেটা সেটা হচ্ছে স্যুপ। ওভারঅল খারাপ না, এরকম একটা দ্বীপে যেহেতু মুসলমানদের পরিচিত বা আমাদের বাঙালি জাতের পরিচিত সব ধরনের খাবার আছে, সেই হিসাবে খারাপ না, আলহামদুলিল্লাহ খুবই ভালো। এখানে হরেক রকমের জিনিসপত্র পাওয়া যায়, যদি কারো লাগে নিতে পারেন।
যাই হোক, এখন এই পুরো আইল্যান্ডটা ঘুরে দেখার পালা। আমরা যে রেস্টুরেন্টে লাঞ্চ করলাম, এই রেস্টুরেন্টের পেছনের একটা রাস্তা দিয়ে আমরা হাঁটা শুরু করলাম। দেখা যাক আমরা কতটুকু এক্সপ্লোর করতে পারি।
পড়ে যান না, এখানে পিছলা আছে। কত সুন্দর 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 বিল্ডিং, স্যাটেলাইট টিভি সব কিছুই অ্যাভেলেবেল। এখানে দিনের পর দিন এনারা বসবাস করছেন। পর্যটন এবং মাছ ধরা এখানকার মানুষের প্রধান জীবিকা নির্বাহ। যদিও শুরুর থেকে মাছ ধরতে ধরতেই আসলে এই ভাসমান এই মুসলিম গ্রামের উৎপত্তি।
মনে হচ্ছে প্রচন্ড ঝড় বৃষ্টিতে উড়ে গেছে এই ঘর। ঝড় বৃষ্টি তুফান টর্নেডো হইলে এখানকার মানুষ কিভাবে সার্ভাইভ করে জানি না আমি। ওহ, পুরোটাই তো আসলে শপিং মল, এখান থেকেই তো বেরোইতে পারতেছি না। মাছ ধরতে ধরতে থাকতে থাকতে এই গ্রামের উৎপত্তি হলেও এইখানে আসলে এই মুহূর্তে পর্যটক নির্ভর হয়ে গেছে। যতদূর যাচ্ছি, যেদিকেই যাচ্ছি সেদিকেই আসলে শপিং মল আর শপিং মল। তো এখন আপনারা ভাবতে পারেন এরকম একটা জায়গায় লাইট জ্বলছে কিভাবে, আলো আসছে কোত্থেকে? ও, চায়ের দোকান নাকি এটা? ইয়েস, এটা একটা টি স্টল, এটার ভিতরেও। তো ভাবতে পারেন এই জায়গায় বিদ্যুৎ আসছে কিভাবে। অ্যাকচুয়ালি মেইন ল্যান্ড থেকে এই জায়গায় সমুদ্রের তল দিয়ে বৈদ্যুতিক তার টেনে আসলে এই জায়গায় বিদ্যুৎ নিয়ে আসা হয়েছে। এবং এখানে যে একুশশো মুসলমান বসবাস করে তারা সবাই থাইল্যান্ডের নাগরিক। তবে এখানে অল্প কিছু মায়ানমারের নাগরিকও আছে যারা এখানে বিভিন্ন কাজের জন্য এসেছে। এখানে ছোট্ট একটা স্টেডিয়াম আছে। এই গ্রামের মানুষের কথা ভেবে এই থাইল্যান্ড সরকার এখানে একটা ছোট্ট স্টেডিয়ামও করেছেন। ও সরি, এটা একটা স্কুল, Koh Panyee স্কুল। সো এটা একটা স্কুলের মাঠ। এই গ্রামের মানুষ যেন লেখাপড়া থেকে বঞ্চিত না হয় সেই জন্যই আসলে ছোট্ট দ্বীপ, ছোট্ট গ্রাম, একুশশো মানুষ, তারপরেও একটা স্কুলের ব্যবস্থা করেছে। এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখানে যে ফুটবল মাঠটা দেখা যাচ্ছে এটা মূলত উনিশশো ছিয়াশি সালে বাচ্চারা পুরনো কাঠ ও নৌকা দিয়ে তৈরি করেছিল। কালের বিবর্তনে এটা আজকের এই সুন্দর মাঠে রূপ নিয়েছে।
এই যে আমরা আসার সময় দেখছিলাম অসাধারণ সুন্দর একটা মসজিদ। মসজিদের কাছে যাওয়ার খুব ইচ্ছা আমাদের, কিন্তু আমাদের হাতে সময় খুব কম। দুইটা তিরিশ বা পঁয়ত্রিশের মধ্যেই আমাদের বহনকারী নৌযানটি এখান থেকে ছেড়ে যাবে। সো আমাদের হাতে সময় কম, এই জন্য আমি চেষ্টা করছি একটু এই জায়গার চারপাশটা দেখানোর জন্য। পুরো আমাদের এলাকার মতো বিভিন্ন খাবারের রসদ নিয়ে বসেছেন। ছোট্ট একটা দ্বীপ সাগরের মাঝে হলেও এখানে কিন্তু এটিএম বুথও আছে। So A T M booth, electricity, school, খেলার মাঠ, এমন কিছু নাই যেটা থাইল্যান্ড সরকার এনশিওর করে না এখানে। এখানে তো সাইকেলও আছে, সাইকেলে চড়ে এরা যায় কোথায়? এই রাস্তা দিয়েই চড়ে বেড়ায় সাইকেল। হ্যালো,
এই যে সবুজ বিল্ডিংটা দেখা যাচ্ছে, এইটা মূলত এই আইল্যান্ডের স্বাস্থ্যসেবা কেন্দ্র বা হসপিটাল। সো এখানে বসবাসরত মানুষের চিকিৎসা এইখান থেকেই দেওয়া হয়ে থাকে।
কিছু কিছু জায়গায় এটা দেখে বোঝার উপায় নাই যে এটা সাগরের মাঝখানে ভাসমান একটা দ্বীপ, কারণ আধুনিক সাজসজ্জা, আধুনিক ভবন, ইলেকট্রিসিটি, আধুনিক সব সরঞ্জাম, আধুনিক সব কিছু। সো সব কিছু দেখে বোঝারই উপায় নাই যে এটা সাগরের মাঝখানে ভাসমান একটা দ্বীপ।
যাই হোক, এবার আমরা যাচ্ছি আজকের ছয়টি আইল্যান্ডের মধ্যে লাস্ট আইল্যান্ডের দিকে।
আমরা এখন প্রাইভেট আইল্যান্ডে। প্রাইভেট আইল্যান্ড মিনস এখানে নিজের মতো যা ইচ্ছা তাই করা যাবে না। এটা আসলে একজন ব্যক্তি মালিকানাধীন আইল্যান্ড, তার মানে একজন ব্যক্তি এই পুরো আইল্যান্ড কিনে ফেলেছে। তারা যদিও এখানে বসবাস করে না, তারা বসবাস করে ফুকেটে, এবং এখানে যত পর্যটক আসে সকল পর্যটক অফিসিয়ালি তাকে চার্জ দিতে হয়। সো আমরা যে সমস্ত কোম্পানির সার্ভিস নিয়েছি তারা মান্থলি তাদেরকে পে করে থাকে এবং তারা এখান থেকে ইনকাম জেনারেট করছে। তো এইখানে আমরা এক ঘন্টা দশ মিনিট এখানে গোসল করব, পানিতে নামবো এবং রেস্ট নিতে পারবো। অনেক আইল্যান্ড হপিং করলাম, এখন আমরা এই প্রাইভেট আইল্যান্ডে গা ভেজাবো। আজকে তিন দিন হলো থাইল্যান্ডে আসা, কিন্তু এখন পর্যন্ত সাগরে নামা হয় নাই। তো এখন নামবো, দেখা যাক, মজা হবে অনেক। বিভিন্ন আইল্যান্ডে ঘোরাঘুরি শেষে সাধারণত সবাই এখানেই সমুদ্রে গা ভেজায়। আকাশটা একেবারেই মেঘলা, কখনো বৃষ্টি নামছে, কখনো চলে যাচ্ছে। চমৎকার আজকের ওয়েদারটা, ফুরফুরে বাতাস, অসাধারণ সুন্দর একটা দিন মনে হচ্ছে আমাদের আজকের এই দিনটা। না বৃষ্টি, না রোদ, না গরম, সবকিছু মিলে চমৎকার। এই আইল্যান্ডে বেশ কিছু অ্যাক্টিভিটি আছে, তার মধ্যে অন্যতম হলো জেট স্কি এবং এটিভি রাইডিং। আরও এখানে বসে সময় কাটাতে বেশ ভালো লাগে, কারণ অনেক গাছপালা, অনেক সুন্দর, চারিদিকটা বেশ সুন্দর, বাতাস, সব কিছু মিলে অনেক ভালো লাগছে। অনেকটা আমাদের সেন্ট মার্টিনের মতো মনে হচ্ছে যদিও, তবে এখানে গাছপালার পরিমাণটা অনেক বেশি। অনেক রোদ রোদ হইলে হয়তো বা রিল্যাক্স করা যাবে।
সব থেকে আমাদের দুইটা জায়গা আজকে বেশি ভালো লেগেছে। এক নাম্বারটা হলো যেখানে কায়াকিং করলাম ওই জায়গাটা, আর দুই নাম্বার হলো James Bond island. Finally এখানেও বেশ ভালো লেগেছে। এখানে সমুদ্রে গা ভেজালাম, একটু ব্রেক নিলাম, রেস্ট নিলাম, সমুদ্র এনজয় করলাম। ওভারঅল জোশ ছিল।
প্রাইভেট আইল্যান্ড থেকে ফেরার পথে আমাদের ফ্রেশ তরমুজ এবং আনারস খেতে দিলেন। আজকের ট্যুরের প্যাকেজ সম্পর্কে আরেকবার একটু বলে রাখি, সেটা হলো গতকাল সারাদিন আমরা ফুকেটের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করেছিলাম, যেটা হয়তো এপিসোড টুতে দেখেছেন। আর ঘোরাঘুরি শেষে রাতে পাটং বিচ এলাকার তারা আন্দামান গ্রুপের চার নম্বর ব্রাঞ্চ থেকে আজকের এই প্যাকেজটি বুক করেছিলাম। এই প্যাকেজে অন্তর্ভুক্ত ছিল ছয়টি আইল্যান্ড ভ্রমণ, হোটেল থেকে pick and drop service, buffet lunch, snacks এবং ফ্রি কায়াকিং।
তো আজকের প্যাকেজটা আমাদের অস্থির লেগেছে। দশে কত দেওয়ার মতো?
আমি আটের উপরেই দিব।
হ্যাঁ, আমি তো দশে নয় দিয়ে দিব। তো অস্থির একটা প্যাকেজ ছিল, সব কিছু টাইমলি ছিল, এক মিনিট এদিক ওদিক হয়নি, আর লাঞ্চটাও ভালো ছিল, সব কিছু ভালো ছিল। সো আপনারাও চাইলে এই সেম প্যাকটা ভালো লাগবে, আশা করি ভালো লাগবে।
আগামীকাল আমাদের গন্তব্য পৃথিবীর সব থেকে চমৎকার আইল্যান্ডগুলোর মধ্যে একটি ফিফি আইল্যান্ডে। দুই রাত আমরা ফিফি আইল্যান্ডে থাকবো। সো ফিফি আইল্যান্ডের ভিডিও দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।